সিম্বুক ছড়ি সিম্বুক
হ্যাঁ, সিম্বুক পাহাড়, সিম্বুক পাহাড়টা কোন দিকে সেটা জিজ্ঞেস করে নিতে হবে তো।
চিম্বুক তো সামনে যান, জিজ্ঞেস করবেন।
সদর উপজেলা, বান্দরবন সদর উপজেলা, এটা আবার ইয়ে ভাই দেখেন শহীদ মিনার আছে। কিরে সব দাঁড়ায় পড়ছে হঠাৎ করে, এখনই তো মেরে দিলাম ভাই। Let's go.
এদিকে দেখার কি আছে? এদিকে
এদিক দিয়ে যাওয়া যাবে ঘুরে আবার।
কাছে করলে পাহাড় কোনটা আছে কাছে?
এই
তাই সিম্বুকই আছে না শুধু?
হ্যাঁ
তাই সিম্বুকে যাবো চলেন।
চিম্বুক কোন দিক দিয়ে?
এদিক দিয়ে যাইতে পারবে।
সামনে দিয়েও যাইতে পারবেন বললো।
সামনে দিয়ে বেশি ঘোরা লাগবে মনে হয় নাকি? কিছু তো বললো না। বাংলাদেশ সদর, বান্দরবন সদর থানা এটা, দেখছেন নি?
পোস্টিং দেয় ওই যে অনেকে
বান্দরবন পোস্টিং করে যে তোর বদলি কোথায়? বান্দরবন, বান্দরবনে পোস্টিং নাকি আপনার?
কি হয়েছে?
হ্যাঁ
কোথায় যাবেন? সিম্বুক পাহাড় ওই দিক দিয়ে কোন দিকে দেখাই দিল না?
ওই দিক দিয়ে বলে যাইতে হবে, আবার এদিক দিয়েও যাওয়া যাবে। তখন ওই একজনের কথাই তো যাওয়া যাবে না, আরো দু একজন।
সামনে জিগান জিগান জিগান, ভালো লোক দেখান, জিগান। জিগাইতে জিগাইতে যাওয়া লাগবে, নাহলে তো চিনবো না, তাই না? বান্দরবন শহর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় ভাই, বান্দরবন পার্বত্য চট্টগ্রামের জেলা প্রশাসকের কার্যালয়।
সিএনজি আলার সেখানে লাগবে।
কই কেউ তো নাই। আহা, জিগাও না মেরা ভাই,
শহীদ আবু সাইদ মুক্ত মঞ্চ ওই জায়গায়
কই সে বানাই দিয়েছে অলরেডি ভাই। জিগান জিগান। এ মামা, সিম্বুক পাহাড় কোন দিকে? ও বড় ব্যস্ত
ওই ট্রাফিক ছিল।
ভাইয়া। সিম্বুক পাহাড়ে যাইতে হলে কোন দিক দিয়ে যাইতে হবে?
চিম্বুক পাহাড় তো
এদিক দিয়ে?
এদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায়,
কোন দিক দিয়ে সহজ হবে?
এদিক দিয়ে
ওকে ঠিক আছে, thank you. কই ইয়ে ভাই, কই মেরা ভাই, কই হে
আছে আছে সব বাইকাররা,
কই?
সব বাইকাররা থাকে এখানে।
তা আমরা রেস্ট করতাম।
এখানে ছবি তোলা।
পর্যটনরাই এখন পর্যন্ত নড়ে নাই শহরের, আর আমরা চলে আসছি তার আগে। আর নাইম সুদানি এখানে কথাগুলো।
ও সেনে কিছু ও বোকা সুদা
ডান দিকে
ভাই, ডান দিকে।
তারা আবার লাগলো দিকে এলো।
হ্যাঁ।